সুন্দর হবো না। এই যে যাইতে
এই,
বাবারে দিব নাকি যে বকে মুখে।
এখন তুমি কেমন আছো?
কেমন করতেছে আঙ্কেল?
কি করো দাদি?
এই যে ছায়া ব্লাউজ সেলাই করতেছে।
এখন তুমি কি একটা ইন্টারভিউ দিবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো যে কোনো টাইমে জুতের প্যান্ট, হ্যাঁ, যে কোনো টাইমে মেয়েদের।
হ্যাঁ, দাঁড়াও, আমি তাহলে তোমার ভিডিও চালু করলাম। হ্যাঁ, বাস,
দাদি প্রথমে তোমার নাম জিগাই, নাম কি তোমার?
আমার নাম হচ্ছে আঞ্জলি।
আমদলি না?
হুম।
সকালে খাওয়া দাওয়া করছো তুমি?
আমি সকালে নাস্তা খাই তো, মানে হ্যাঁ, ডাল পুরি খাই।
হ্যাঁ, নাস্তা কি রুটি খাইছো না ভাত খাইছো? ডাল রুটি।
হ্যাঁ হ্যাঁ, ডাল পুরি।
আর দুপুরে?
দুপুরে ভাত খাই,
দুপুরে ভাত খাও। রাত্রে?
রাত্রে ভাত খাই।
দাদির দেশে বাড়ি কনে?
আমার দেশের বাড়ি
হ্যাঁ,
পুরা বাংলাদেশ।
খুলনা যশোর।
খুলনা গেছেন না?
হ্যাঁ, পাবো না।
ও, এই সাভারে কতদিন ধরে থাকো দাদি?
আমি আমি যে 50 হইতে 30 বছর।
হ্যাঁ, 31 বছর চলে না?
হ্যাঁ হ্যাঁ, বহুত বছর।
এটা কি সেলাই করতেছো দাদি?
এটা একটা কাজ করতেছে, কাজটা বুঝবেন?
হ্যাঁ বলো, তুমি বললে সে বুঝুন।
এই দেখেন, হয়েছে না?
সুন্দর হয়েছে দাদি।
মানে মনে করেন এই পাইটেও লাগাছে, তা এইদিকে লাগাইছি। হ্যাঁ, তো কিছু কিছু মানুষ এখন বুঝতে পারবে,
হ্যাঁ ঠিক।
ঠিক না? এই যে ডাক্তাররা কিছু বুঝতে পারবে না, মানে রান্দি বাড়ি খায় আর কাম কাম পারবে না।
হ্যাঁ
এই যাই যাই বললো না,
হ্যাঁ, সুন্দর, খুবই সুন্দর হয়েছে দাদি।
তাহলে এই এই পাঁচ পা লাগা যাবে না? আপনি কি লাগলেন?
দাদি দেখছো কি করলো?
এক মানে যাইতে যাইতে কেমন করতেছে।
তোমার সাথে আমি কথা বলতে যে এখানে পাপ দেওয়ার কি দরকার ছিল দাদি বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে তো রাজু হয়েছে তো সেজন্য করতেছে।
হ্যাঁ, যাই হোক, এখন
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা এরকম করেছিলে না?
হ্যাঁ হ্যাঁ, এখন থাকো কোথায়?
হ্যাঁ হ্যাঁ
এখানে
হ্যাঁ হ্যাঁ, এই যে দিনে থাকে।
কি করতে হইব? কম্বল গায়ে দাও না, শীত করে না?
হ্যাঁ, শীত করে তো, কম্বল নাই তো।
একটা কম্বল হলে সে ভালো হইতো
এখন কম্বল
দাদি। একটা কম্বল হইলে ভালো হইতো না?
হ্যাঁ হ্যাঁ, আর আরো জামাগুলো আরো দিয়ে দেবে।
কম্বল আর এখানে একটু থাকার জায়গা হইলে ভালো হইতো না? একটু টানায় দিলে তোমার তো কষ্ট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর রাতে কি খাবা দাদি?
রাত্রে এই যে নাস্তা করে ভাত।
টাকা পাও কোথায়?
হ্যাঁ, ভাত, পোলা বিরিয়ানি।
মানুষে দেয়? ঠিক আছে, মানুষের টাকা পয়সা সহযোগিতা করে।
হ্যাঁ
যাই হোক দাদি, তুমি ইন্টারভিউ দিছ, ভালো লাগছে। চেষ্টা করবো সামনে কিছু করে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি কয়টা প্যান দিয়ে যাবেন আমার?
প্যান পরো তুমি?
গেঞ্জির মুড়ি লাগাবো।
ও, এখানে লাগাইবে। আচ্ছা ঠিক আছে দাদি, ভালো থাকে। আমার তো ডিউটি আছে, ওইখান থেকে আসছিলাম চার দোকানে, ভাবলাম দাদির ইন্টারভিউটা নিয়ে যাই।
কালকে তোমরা দেখো পাঞ্জাবি পরা কিছু একটা জিনিস দেখো।
না না, আমি কলেজ থেকে আসছি, সাভার কলেজ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
পার্লারে কাজ করে তো।
আসসালামু আলাইকুম। সালাম নিছ?
হ্যাঁ হ্যাঁ।